ভাইরা যেন কোথা থেকে আসছেন?
ভৈরব থেকে আসছি আমরা।
কি করতে? এই জায়গাটার নাম কি এখন?
এটা ভূতগাড়ি বলে, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ভূতপল্লী। না
দুদিন আগে ওপেন হয়েছে না?
না, চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখ ওপেন হয়েছে।
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালোই আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তো আজকে আমি যাচ্ছি জয়পুরহাট জেলার ভূতগাড়ি নামক স্থানে এবং সেখানে নতুন একটি ভূতপল্লী নামক রেস্টুরেন্ট গড়ে ওঠে। আমি এখন সেই রেস্টুরেন্টে যাচ্ছি। সো আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ। অবশেষে রেস্টুরেন্টে পৌঁছিলাম সে এক ঘন্টা পথ জার্নি করে। এটা হলো রেস্টুরেন্টের, ভূতপল্লী রেস্টুরেন্টের মেইন গেট। তারপর আমি ভিতরে প্রবেশ করি, এই গেট দিয়ে প্রবেশ করি। তারপরে এটা হলো রেস্টুরেন্টের ভিউজ। দেখুন ভিউজটা কত সুন্দর, একবার দেখুন মন কেড়ে নিবে এমন একটা অবস্থা, কত সুন্দর। তারা এখানে খাচ্ছে। এখানকার সবকিছু মানে মাটির সবকিছু, থালা বাসন, আপনার জাগ, সবকিছু মাটির তৈরি জিনিস। আবার রেস্টুরেন্ট তৈরি আপনার চাল দিয়ে, খ্যার, খ্যারের চাল দিয়ে রেস্টুরেন্ট তৈরি। এটা হলো রেস্টুরেন্টের মানে ফুল ফুটেজ। দেখুন কত সুন্দর নতুন রেস্টুরেন্ট। এখানে সবাই ঘুরতে এসেছে এবং দেখুন সবাই সেলফি তুলতেছে, এক ক্যামেরায় বন্দি হচ্ছে, সবাই খেতে বসেছে। খাবার যেগুলো খাবার দেখতেছেন এগুলো।
ভাইরা যেন কোথা থেকে আসছেন?
ভৈরব থেকে আসছি আমরা।
কি করতে? এই জায়গাটার নাম কি এখন?
এটা ভূতগাড়ি বলে, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ভূতপল্লী। না
দুদিন আগে ওপেন হয়েছে না?
না, চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখ ওপেন হয়েছে।
তারপরে রেস্টুরেন্টে ঘোরাঘুরির মাঝে সেই তারেক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ছোট বাচ্চারা খেলতেছে এখানে, খেলার জন্য ছোট আকারে রয়েছে। তারপরে আমি একটু ভাব নিয়ে সেলফি টেলফি তুললাম, মানে চারদিকে সামনের ক্যামেরাতে একটু ভিউজ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কত সুন্দর ভিউজ, দেখলেই মন কেড়ে যায় এমন একটা সুন্দর, মানে ছোট জিনিসের ভিতরে এতটুকু জায়গার ভিতরে এত সুন্দর ভিউজ কল্পনাই করা যায় না। তো আপনারা ঘুরে আসতে পারেন এই ভূতপল্লী, ভূতগাড়িতে ভূতপল্লী নামক নতুন রেস্টুরেন্ট থেকে।
দেখুন কত সুন্দর ভূতপল্লী রেস্টুরেন্টের। এখন ভিতরে আমি ঢুকতেছি, ভিতরে ঢুকতেছি। এটা হলো গেট ভিতরে ঢোকার। তারপর এটা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম অবশেষে।
এই রেস্টুরেন্টের পরিবেশনা খুবই ভালো, তারা সুন্দরভাবে পরিবেশনা করতেছে।
এটা হলো ভিতরকার ভিতরের আপনার ভিউজ দেখুন কত সুন্দর করছে। তারপরে এখানে হাত খাওয়ার জন্য হাত সাবান দিয়ে ধুতে পারবেন। এটা দেখুন কতগুলো স্প্রিট আরসি তারা স্টক করে রাখছে। তারপরে আমি আয়নার সামনে একটু ভাব নিলাম, তারপরে এপাশ ওপাশ হয় একটু ঘোরাঘুরি করে বাইরে আবার চলে আসলাম বাইরের পথে। তারপরে এখানে দেখুন কত সুন্দর দই মিষ্টি সুন্দর করে তারা রাখছে, শুধু টাকার প্রয়োজন। তারপরে বাইরে চলে আসলাম, এটা বাইরে বাইরে থেকে একটা ফুটেজ নিলাম ভিতরের।
আপনি আমার ক্রাশ, মেয়েদের ক্রাশ যে খাবার সেটা হলো ফুচকা এবং চটপটি। আমার কাছে টাকা ছিল না, এই জন্য আমি খাইতে পারিনি। যদি এবারে যাই খাই টেস্ট করে আপনাদেরকে জানাবো। আর এই পুরা রেস্টুরেন্টটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।